শখ ও সাধ্যের মাঝে যতটুকু আমি পারি আপনাদের মাঝে একদমই সিম্পল করে কিছু রেসিপি শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি যেটা করছি সেটা হয়তো অনেকে করেছেন এর আগে, তারপর আমি করছি যেহেতু ফার্স্ট আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে কিছু চিকেনের ব্রেস্ট পিস, যেখানে আমি হচ্ছে লবণ, আদা, রসুন, একটু মরিচের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে চিকেনটা সিদ্ধ হতে আমি হচ্ছে এখানে আপনার যে বানটা তৈরি করব তার জন্য আমি 1/3 কাপ কুসুম গরম পানি, 1 চা চামচ ইস্ট দিয়ে এটা মিশিয়ে নেওয়ার পর 1 কাপ ময়দা দিয়েছি, আর হচ্ছে হাফ চা চামচ লবণ, তার সাথে হচ্ছে একটা ডিম ভেঙে তার অর্ধেকটা আমি এখানে দিয়েছি। তো এটাকে আমার খুব মসৃণ একটা ডো তৈরি করতে হবে, খুব স্টিকি একটা ডো তৈরি করতে হবে। আমরা যে সকালে রুটি বা পরোটা তৈরি করি সেরকম কিন্তু ডো হবে না। তো আমার মনে হচ্ছে যে আর একটু পানির প্রয়োজন, তো আমি একটু পানি দিয়ে খুব একটা স্টিকি do তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা তৈরি করে মিনিমাম আমাদের 1 থেকে 1.5 ঘন্টা রেস্টে রেখে দিলে খুব ভালো হয়। তো আমি আবার উপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, মানে হাত দিয়ে ময়ান দিচ্ছি, যেখানে ব্রাশ করে দিতে পারেন আপনারা। তো আমি এখানে হাত দিয়ে দিলাম, কারণ এটা যেহেতু আমি রেস্টে রাখবো যাতে ড্রাই আউট না হয়ে যায়, তার জন্য হচ্ছে আমাকে এখানে তেলটা ব্যবহার করতে হবে। আর এভাবে পেঁচিয়ে একটু সুন্দরভাবে আমাকে ডোটাকে রেখে দিয়ে ঢেকে রাখতে হবে। আর এখানে চুলায় আমি একটা ফ্রাইং প্যানে সামান্য একটু তেল দিচ্ছি। এখানে কেউ চাইলে বাটারও ব্যবহার করতে পারেন, যেহেতু আমার হাতের কাছে বাটার ছিল না তাই আর দিতে পারলাম না। আর এখানে হচ্ছে প্রায় দেখা যায় 1/3 কাপ পেঁয়াজ কুচি আর দুটো কাঁচামরিচ দিয়ে নিলাম। আর যে চিকেনটা আমি সিদ্ধ করেছিলাম সেখান থেকে অর্ধেকটা চিকেন আমি দিয়েছি আর অর্ধেকটা চিকেন রেখে দিলাম। নেক্সট আরেকটি রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, যদি আপনারা দেখতে চান। আর এই পুরটাকে বেশি ড্রাই করা যাবে না, একটু আর কি আপনার লিকুইডি টাইপের ডো তৈরি করতে হবে। তো আমি একটু স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর একটু গোলমরিচের গুঁড়া দিলাম। এখানে কেউ চাইলে একটু গাজর গ্রেট করে দিতে পারেন, অথবা বাঁধাকপি কুচি বা আপনার স্প্রিং অনিয়ন যেটা সেটা দিতে পারেন। আর এখানে হচ্ছে আমি একটু সস দিয়ে দিলাম। যেহেতু এটা সেদ্ধ করার সময় আমি সব টাইপের মশলা দিয়েছি, এখানে আরও তো বেশি একটা মশলার প্রয়োজন নেই। একটু জিরার গুঁড়ো দিয়ে আমি এখানে হচ্ছে একটা টেবিল চামচের মতো ময়দা ডাস্ট করে দিলাম চিকেনের সাথে। ময়দাটা মিশে গেলে তখন আমি হচ্ছে লিকুইড দুধ দিয়ে দিলাম একটু, যেহেতু আমি বললাম যে এই পুরটা একটু লিকুইডি টাইপের হবে সেজন্য। তো আর এটা ওভেনে যখন আমি ব্রেডের মধ্যে দিব তখন কিন্তু এটা আরেকটু শুকিয়ে যাবে, যার জন্য এরকম অবস্থায় নামিয়ে ফেলবো। আর এখানে আমার ডোটা যেহেতু রেডি হয়ে গেছে, তো আমি এখান থেকে ডোটাকে দুই ভাগ করে নিলাম।
তো একটা ভাগ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে। আর পিৎজা কাটার দিয়ে দুইটা ভাগ করে নিলাম আবার বেলার পর। আর মাঝখানে হচ্ছে আমি পুরটা দিয়ে দিলাম। আর দুই সাইড থেকে এটাকে ভাঁজ দিয়ে তারপরে হচ্ছে আমাকে ব্রেডটা তৈরি করতে হবে। ভিতরে পুরটা থাকবে। আসলে খেতে কিন্তু অনেক মজা, যেহেতু বিকেলে কিন্তু লাইফ বেকারিগুলিতে এই ব্রেডগুলি খুব ভালো পাওয়া যায়। বড়রা ছোটরা সবাই কিন্তু খাওয়ার জন্য ছুটে। তো বাসায় যদি এরকম কিছু থাকে আসলে আপনারা তৈরি করে বাচ্চাদেরকে বা নিজেদের বিকেলের নাস্তায় কিন্তু চায়ের সাথে ভালো করে আপনারা খেতে পারবেন। আশা করি আপনাদের হয়তো উপকারে আসবে আমার রেসিপিটি। তো সাইডে আমি হচ্ছে একটু কেটে নিলাম। আর হচ্ছে আপনার আসলে এই বান যখন আমরা তৈরি করি, এই ডোটা রেডি করার পর কিন্তু বিভিন্ন টাইপের বিভিন্ন ডিজাইনের কিন্তু আমরা বান তৈরি করে নিতে পারি। তো এখানে আমি আরেকটু আর কি সাইড থেকে যে কাটার পর বেঁচে ছিল সেটা দিয়ে হচ্ছে আরেকটু বান তৈরি করে নিচ্ছি আমি। এটা একটু ডিজাইন করে করব, এটা যদিও আপনারা দেখেছেন, তারপরও এখন কি করব, এতটুকু দিয়ে তো আর ওইভাবে বড় করা যায় না, তো ছোট করেই হচ্ছে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভালো লাগবে, যেহেতু এটাতে চিকেনের পুর ভরা আছে, সমস্যা নেই। তো এটাও আপনারা এইভাবে করতে পারেন। আর এটাকে যখন আমরা একটু সাইডে একটু ঘুরিয়ে নেব তখন কিন্তু একটা রোলিং বান হয়ে গেল, যে আমি একটা তৈরি করতে পেরেছিলাম। আর তারপর হচ্ছে আমি ট্রেতে তেল ব্রাশ করে সবগুলি বান বিছিয়ে দেওয়ার পর হচ্ছে আমি একটু কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে দিলাম। আর অর্ধেকটুকু ডিম যে বেঁচেছিল সেটা আমি ব্রাশ করে দিয়ে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি এখানে। আর সাদা তিল যে দিতে হবে এমন কোনো কথা না, যার যার ইচ্ছা, কালো তিলও অনেকে দেয়। তো এটা আমি ওভেনে 180 ডিগ্রিতে 20 মিনিটের জন্য বেক করে নিলাম। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আসলে খেতেও ভালো লাগে, বিকেলে ঘরে তরতাজা একটা নাস্তা, বাইরে থেকে না কিনে ঘরে তৈরি করে খাওয়াটাই ভালো। আল্লাহ হাফেজ।